নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। পাখির ঘরে প্রচুর পরিমাণে পিঁপড়ে হচ্ছে, পাখির দানায় পিঁপড়ে হচ্ছে, পাখির খাঁচায় পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে, কি করবেন? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মেডিসিনটির নাম ভিডিও শেষে বলে দেবো। বন্ধুরা, পিঁপড়ের হাত থেকে যদি বাঁচতে চান তাহলে এই মেডিসিনটি অবশ্যই ব্যবহার করুন। অবশ্যই সতর্ক মেনে ব্যবহার করবেন। এই মেডিসিনটি যেন কোনো কারণে খাবারের মধ্যে না যায়। আমি যে প্রসেসে ব্যবহার করি সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই মেডিসিনটি ব্যবহার করার জন্য একটি সরু টাইপের বোতল কিনে নেবেন, আর বিশেষ করে পাখির খাঁচার পায়াতে দেবেন। পায়া থেকেই পিঁপড়ে কোনো খাঁচার ওপরে ওঠে এবং দানায় খাবারে ছড়িয়ে যায়। আর মেডিসিনটির নাম হলো ফলি পাউডার। যে কোনো নার্সারিতে গেলেই এই মেডিসিনটি পেয়ে যাবেন। মেডিসিনটি নিয়ে এসে পাখির ঘরে খাঁচার চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন, তাতে পিঁপড়ে আর এক সপ্তাহ আসবে না। আর বর্ষাকালে পিঁপড়ে তো আসবেই, এটা স্বাভাবিক। এই সতর্ক মেনে আমাদেরকে চলতে হবে, তাতে পাখিও সুস্থ থাকবে, আমরাও ভালো থাকবো। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। টাটা।